বাংলাদেশে হাসিনার সরকারের পতনের পর ইউনূসের সরকার চলার পর থেকেই যারাই আওয়ামী লীগ করত বা যারা হিন্দু রয়েছে তাদের উপর বারবার মানসিক এবং অন্যান্যভাবে অত্যাচার চালানো হতো। বিশেষ করে দেখা গেছে যে এক নাগারে আধিকারিকদের সে জায়গা কাজ থেকে বহিষ্কার করে দেওয়া, দেখা গেছে যে বাড়িঘরে হামলা চালানো। এবার আবারও কিন্তু এ ধরনের একটি খবর উঠে এসেছে। বাংলাদেশে হিন্দু অফিসার অনির্বান সাহাকে চাকরিচ্যুত করল ইউনূস সরকার। ছাত্র জীবনে আওয়ামী লীগের সঙ্গে সে যুক্ত ছিল, আর সেই খেসারতে এবার ভুগতে হচ্ছে ইউনূসের জামানায়। আরো এক আওয়ামী সমর্থক হওয়ায় চাকরি থেকে বহিষ্কার করলো এবার ইউনূসের বাংলাদেশ। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি বলবে এই বিষয়টা নিয়ে?
সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দুজন কর্মকর্তার চাকরি এবার খেয়ে নিল ইউনূস সরকার। মোস্তফা মনোয়ার ও অনির্বাণ সাহা। এই অনির্বাণ সাহা হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘু অর্থাৎ হিন্দু সম্প্রদায়। দুজনেই বিসিএস 43 ব্যাচের ছিল। দুজনেই তারা বুয়েটে পড়াশোনা করেছে। তাদের অপরাধ, তারা নাকি ছাত্র জীবনে প্রগতিশীল সংগঠন ছাত্রলীগের সঙ্গে যুক্ত ছিল, আর এই অপরাধেই তাদের এবার চাকরিচ্যুত করা হয়েছে। বুয়েটের ছাত্রী, অন্যদিকে ইউনূস সরকারের দিকে যেটা আওয়ামী লীগের প্রশ্ন, বুয়েটের ছাত্রী সাবেকুন্নাহ শনি হত্যা মামলার আসামি হিসেবে পরিচিত ছিল মোয়াজ্জেল হক পিটার ও কাজী জাবেদ ইকবাল। এরা দুজনই বুয়েটের হলে বসে পরীক্ষা দিয়ে বিসিএস পাশ করে দিব্যি তারা চাকরি করছে। অন্যদিকে অনির্বাণ সাহাদের মতো অফিসারদের বেলায় কোনো রকম কোনো অভিযোগ না থাকলেও তাদের দিব্যি চাকরি খেয়ে নিল ইউনূস সরকার। অনির্বাণ সাহা ও মোস্তাফা আনোয়ার দুজনেই অসাধারণ মেধাবী বলে পরিচিত ছিল বুয়েটে। মোস্তাফা এক্সট্রা অর্ডিনারি হিসাবে পরিচিত ছিল এই বুয়েটে। অস্ট্রেলিয়ার পিএইচডি প্রোগ্রামের স্কলারশিপ অবজ্ঞা করে ফরেন সার্ভিসে যোগ দিয়েছিলেন এই অফিসারটি। তিনি লেখালেখি ছাড়াও তিনি অনেক বই প্রকাশ করেছিলেন। এইরকম একজন মেধাবী অফিসারকে এবার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সোজা সাসপেন্ড করলো ইউনূস সরকার। অন্যদিকে অনির্বাণ সাহা বাংলাদেশের রোডস অ্যান্ড হাইওয়েতে চাকরি করেছেন, পরে ফরেন সার্ভিসে যোগ দিয়েছেন। বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘু সদস্যরা এমনি পিছিয়ে পড়া জনগোষ্ঠী হিসাবে স্বীকৃত, তারপরও আরো একজন অফিসারকে কিন্তু সরাসরি ইউনূস সরকার আজ বিজ্ঞপ্তি দিয়ে তাদের চাকরি থেকে টার্মিনেট করলো।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ এই বিষয়ে এবার দেখা গেছে যে শুধুমাত্র হিন্দু হওয়া এবং আওয়ামী লীগ করার এবার বড়সড় দায় এবার ভুগতে হলো অনির্বাণকে। চাকরি থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে তাকে, আর তা নিয়ে নিন্দার ঝড় বইছে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।